আমার ওই যে আমার ফোনে রিচার্জ নাই যার কারণে আমার ফোনে যে রিচার্জটা সেটা ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করা সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই ফিগার অনেক সুন্দর কি জানি ফরwidehat নার্সিয়ার কি বলবে না হ্যাঁ না ঠিক অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টলfiger আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যাঁ হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো लगती মানে অনেক ভালো लगती এবার হবে তাহলে তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার যাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাকে কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমাদের

আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক শিখি আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিলেন আপনি এতটা হট আরকি জানেন একটা মেয়ে হিসেবে আমি খুব হ্যাঁ না আমি শুনছি শুনে আমার ভালো লাগে আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়া ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও কাজ করতেছিল যে আমার অনেক বয়স থেকে বাড়ি গিয়েছিলাম আমার যন্ত্রটার সাইজ ও কিন্তু ভালো না ভালো না

ঠিক আছে আমাদের বয়সে ব্যবধান আছে কিন্তু জুতি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে ঠিক আছে এটা কোনো ব্যবধান বলে মনে হল না আপনি যে শিখেছি ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা হচ্ছে আমার সার মাস্ত শরীরের মধ্যে অনেক মজা মানে একটু মজা তা কি বলবো মানে অনেক সুপুরুষ একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার ঈদ দিন হবে না ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভোরে দিয়ে দেবো তারপরে নাওয়ার না ফ্রির দিনে ভরে ফেলবো আমার আসলে কখন কোন সময় হচ্ছে তো মানে আমার ডেট অনুযায়ী হচ্ছে না এই জন্য একটু সমস্যা ঝামেলা ঠিক আছে জীবনের যুক্তি যেটা ওখানে আমি ওগুলো নিয়ে আনাই রাখলাম আর যেই কয়দিন অন্তত থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাবো কিছু আমাদের নাই হট করে করে থাকলো না তো বলতেই পারি তাই না আমাকে ভুলে যাবেন না তো স্বাস্থ্য পরের মতো বলে আমার খুব ইচ্ছে তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইক ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় সার্টিফিকেট কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার এদের অনেক ভালো না না একটা বাচ্চা পরে আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ হতে একটা বছর সময় লাগবে আগামী তুমি যখন হও তখন আমি তোমারে হোম ফিল মধ্যে ফেলবো আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ বাচ্চা অসুস্থ থাকতে মা আরো তো সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতরে পার্থক্য কি বলো তোমার আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া চান গেছে আমি বোঝাতে তো কিনা জানিনা না আমার একটা মেয়ে আমার কিন্তু এটা মানে একটা বার কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিব আমি প্রস্তুত আমার সাথে চিডিরা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি আমি ভালোবেসেছি আর যেখানে তো তো মনের মিট হয়েছে সেখানে আসলে আমি মনে মনে একটু অনিবি ফিল করি কিন্তু আজকে জন্য আসলে বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটমেন্টে আমি এসেছি এতটা আমিও দেখো কত ফ্রিডিবিসি এতটা ফ্রিডিতে আমি দনিশিত কখনো নেছি না না তাই আমি আমি সবিনয় কষ্ট করি আমার কিন্তু আপনার ভাষায় যে আমি স্বীকার করতে পারি নাই করব